শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো শুভ সকাল আর কি বলবো, অনেক বেলা হয়ে গেছে। আর এখানে আসার পর থেকে আমি খুব বেলা করে ঘুম থেকে উঠতেছি। আর মা দেখে ঘুম থেকে উঠে সব কাজ করছে, করে পর নেপা মোছা শুরু করছে। যেহেতু আজকে শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ, আর মা প্রত্যেকদিন নেপা মোছা করেই থাকে বেশিরভাগটাই, সপ্তাহে তো তিন চার দিন ভুলেও না, এরকম প্রত্যেকদিন করতেই থাকে। কী করবে, মাটির বাড়ি সত্যি মার কষ্ট দেখলে আমারই খুব কষ্ট লাগে, খুব কষ্ট হয়। আমার মা এত কষ্ট করছে, আগেও শুনছি মার মুখে মা আগে খুব কষ্ট করছে, এখনও খুব কষ্ট করেই যাচ্ছে। তো জানি না এই কষ্টের অবসর কবে হবে। তো নেপা মোছা কমপ্লিট করলে মা ছাগল নিয়ে যাচ্ছে মাঠে, একটু বেলা করে নিয়ে যায়, যেহেতু বাইরে অনেক কুত্তা পুত্তা ঘুরে এর জন্য। আর মা আমি তো মা ছাগল মাঠে দেওয়া আসার পর কিছু কাজ ছিল মা করলো, তারপর স্নান করে রান্না বসাই দিছে। আর আমি পুজোটা কমপ্লিট করলাম স্নান করে সকাল সকাল, যেহেতু সকাল সকাল চান করা অভ্যাস, আর আমার চান সকাল সকাল চান করে পুজো না দিলে ভালো লাগে না, যদি সুস্থ অবস্থায় থাকে এটাই। তো মা এখানে রান্না বসেছে। আর মা যেহেতু আমি সকালবেলা কিছু খাইনি, মা বলতেছে কিছু খাই নে, খেয়ে নিয়ে তারপর আমাকে সবজি কেটে দে। তো সবজিগুলো কেটে দিলাম। মা তার আগে ডাল বসাই দিয়েছে, তো ডাল আর ভাত প্রায় হয়ে গেছে। এখন শুধু মিষ্টি কুমড়া ভাজবে আর ভেন্ডি ভাজা করছে, মানে বসাইছে, আর মিষ্টি কুমড়াটা বেচতেছে। মাকে বললাম যে এটা এখন করতে লাগবে না মা, বাদ দাও পরে করবো। মা বলতেছে না করে থুয়েই যাই, যেহেতু আবার এক জায়গায় যাবো এর জন্য। তো মা বলতেছে তুই রেডি হয়ে নে, তারপর আমি রেডি হচ্ছি। তো দেখো আমি বলতে বলতেই রেডি হয়ে গেছি আর রাস্তা দিয়ে যাচ্ছি। তো মার সামনে কিছু বলতে পারতেছি না, আর বাড়িতে আশেপাশে অনেক কেউ আছে, লজ্জা লাগে, তো তাই কিছু আর বললাম না। তো মাকে বলতেছি চলো হাঁট হেঁটে চলো। তো দেখো বলতে বলতে অনেক দূর হাইটে হাইটে আসতেছি, যেহেতু বাড়ির সামনে টোটো নেই এর জন্য মাকে বলতেছি টোটোতে এখান থেকে উঠবো, তো টোটো আসতেছে না। তা মা বলতেছে চলো আস্তে আস্তে হাইটে দেখি যদি টোটো পাওয়া যায় তাহলে টোটোতে উঠে নেব। তো ওখানে গেছি, অনেকক্ষণ হয়েছে ছিলাম, খুব হয়রান ক্লান্তি লাগতেছে, কি বলবো আর। তো একটু আসার সময় তোমাদের শেয়ার করতেছি, এটা কিন্তু আমাদের বাড়ি আসার পথ, আমরা প্রায় চলে আসি বাড়িতে। তো আর একটুখানি, তো বাবুকে বলতেছে বাবু হাঁটো, আর কোলে নিতে পারতেছি না, দিদাও ক্লান্ত হয়ে গেছে, আমিও ক্লান্ত হয়ে যাচ্ছি কোলে নিতে নিতে তোকে। তো মাই বেশিরভাগটা কোলে নিছে বাবুকে আর কি। তো দেখো বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করার পর মা অনেকগুলো থালা বাসন ছিল, সবাই খেয়ে খেয়ে রাখছিলো, যেহেতু আমরা বাড়িতে ছিলাম না এর জন্য। তো মা বলতেছে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তোর যদি ইচ্ছে হয় তাহলে তুমি উঠানটা ঝাড় দে। এখানে আসার পরে মা আমাকে কাজের কথা বলে না, যতই মার কষ্ট হোক দুঃখ হোক যাই হোক না কেন মা নিজেই করে। তো ভাবলাম যে না মা দাও আমি উঠানটা ঝাড় দিই। আর আমি তাড়াহুড়োর মধ্যেই নাইটিটা উল্টো দিকে উঠছি আর পরে ঠিক করিনি, যেহেতু কোথাও যাবো না এর জন্য এরকম করে রাখছি। তো আমি উঠানটা ঝাড় দেবো, আর বৌদিরা বলতেছে চলো মাঠে যাই একটুখানি ওখানে আড্ডা দিয়ে আসি, বিকেলবেলা ওইখানে থাকতে বেশ ভালোই লাগে। বৌদিরা অনেকক্ষণ থেকে ডাকতেছে, তাই আমি বললাম তোমরা যা, আমি হাত মুখ ধুয়ে আসতেছি, আগে উঠানটা ঝাড় দিয়ে নিই, নাহলে পরে আবার সমস্যা হবে আসার পর। তো চলো।
এবার গলাটা ভীষণ করছে, নাম করছে বেলাকে। ওইখান থেকে আসার পর মা থালা বাসন ধুলো, আমি উঠান টুটান ঝাড় দিলাম। তো খাওয়া দাওয়া করে আজকেও চলে এসেছি এখানে আড্ডা দিতে। তো ওই যে পিসি আর মা গল্প করতেছে, ওই যে এখানে পিসি আর মা গল্প করতেছে, আর বাবু ওইখানে, আর বৌদিরা এতক্ষণ থেকে সবাই মিলে গল্প করলাম। তো যে যার মতো চলে গেল, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমিও এখন বাড়িতে যাব। এই যে বাবু ছাগলের বাচ্চা নিচ্ছে যে, হুম ভালো তো। তো চলো আগে বাড়ি যাই, আর প্রচুর ঘুম পাচ্ছে কেন জানি।
তো ওইখান থেকে আসার পর আমরা আমি হাত মুখ ধুলাম, অনেক কিছু কাজ করলাম, চা করে দিলাম বাবাকে, দুধ গরম করলাম, অনেক কিছু করার পর তারপর মা সন্ধ্যা লাগাইলো, ভাইটাই সবাই বাড়িতে আসলো। তো আমার ছেলে বলতেছে বাবু অনেকক্ষণ থেকে বলতেছে রুটি খাবে রুটি খাবে। তো মা বলতেছে তুই আটা টাটা মাইকে রাখ, আমি এর আগেই মা সব কিছু রেডি করে রাখছি। তো মা এখানে বসে বসে ভাজতেছে, তো তার আগে করে নিচ্ছে এসবগুলো। তা মাকে বললাম তাড়াতাড়ি করে ভাজে দাও, যেহেতু বাবু আজকে ক্লান্ত হয়ে গেছে, ঘুমায়নি, তো তাড়াতাড়ি ঘুমায় পড়বে। আর বাবুর জন্যই সন্ধ্যাবেলায় মানে এই খাটুনি হচ্ছে, নাহলে দেরি কর দেরি করলেও কোনো ব্যাপার ছিল না। তো কী করবো, যেহেতু খাবে বাচ্চা মানুষ, তাই তমও খাবে, সবাই খাবে আর কি একটা একটা করে, যেহেতু ভাত আছে। আর আজকে শনিবার যেহেতু নিরামিষ না, আমাদের খেতে অভ্যাস আছে, কিন্তু বাবা তমু ওদের খাওয়া অভ্যাস একটু কমই গেছে। তো চলো আগে রুটিটা ভেজে নিই, খাওয়া দাওয়া করে তারপর।
তো এখানে খুব আলোর অভাব, মানে লাইটের অভাব, বেশি লাইটের ভোল্টেজ নেই, এর জন্য তো সারাদিনই আজকে ঘুমাতে পারিনি। এখানে থেকে এখানে, এখান থেকে ওখানে গিয়ে শরীরে ক্লান্ত হয়ে গেছে। আর এখন মা রুটি করতেছে, সন্ধ্যাবেলা চাটা খাওয়া দাওয়া হলো, তো এখন রুটি করতেছে, রুটি খাবো। তো চলো আগে খেয়ে নিই, রুটি ভাজতেছে মা।
তো লাইটের পাওয়ার এত কম, চারিদিক দিয়ে অন্ধকার দেখা যাচ্ছে, শুধু আমার মুখটুকু বোঝা যাচ্ছে। তো রুটি খাওয়া দাওয়া হয়ে গেলো, আর বাবার জন্য এখানে ভাত রেখে আসি। তো আমি তো খাইনি, আমি একটা রুটি খেয়েছি, পরে হয়তো ভাত খেতে পারি। তো বাবা বাড়িতে নেই, এর জন্য বাবা টিভি দেখতে গেছে, মানে খবর দেখতে গেছে। আমি নাইটিটা উল্টো দিকে উঠছি তাড়াহুড়োর মধ্যেও। তো বাবা আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। আর আমার শরীরটা বিশেষ ভালো না, কি বলবো আর। তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না, এখানেই শেষ করবো, কারণ ভালো লাগতেছে না। অনেক জার্নি করছি আজকে, আর খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।